আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা ব্র্যান্ড সম্পর্কে দেখব। তো গত বেশ কয়েকটি পর্বে আমরা প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু জেনেছি। আজকের এই পর্বে আমরা ব্র্যান্ড সম্পর্কে দেখি। তো ব্র্যান্ড দেখার পূর্বে আমরা আমাদের যে প্রিভিয়াসলি যখন আমরা প্রোডাক্ট আপলোড করেছিলাম বা যেই প্রোডাক্টগুলো আপলোড করেছিলাম সেগুলো আগে আমরা একটু দেখি। তো যারা পূর্বে ভিডিওগুলো দেখেননি যে কিভাবে আমরা প্রোডাক্ট আপলোড দিলাম বা ভেরিয়েশন কি, এখানে কয়েকটা টাইপের প্রোডাক্ট আপলোডের ওয়ে আছে, এগুলো কিভাবে করতে হয়, এগুলো যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেননি বা যারা জানেন না যেগুলো কিভাবে কাজ করে, তাদেরকে আমি রিকমেন্ড করব যে অবশ্যই অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন। আমরা এখান থেকে আইফোন যে প্রোডাক্টটি আছে বা এই প্রথম যে প্রোডাক্টটি আমরা আপলোড করেছিলাম মনিটরের, এই প্রোডাক্টটাকে আমরা আগে ভিউ করি। এখান থেকে যদি আমরা ভিউতে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে ভিউ দেখতে পারবো। তো এখানে দেখেন নিচে ছোট্ট করে একটা লেখা আছে যেটা হচ্ছে ব্র্যান্ড। এরপর ব্র্যান্ডটা কি, এটা হচ্ছে এওসি বা অ্যাওক ব্র্যান্ড। ব্র্যান্ডটা কিন্তু এখানে টেক্সট আকারে দেখাচ্ছে। সো এই ব্র্যান্ডটা কিভাবে অ্যাড করতে হয় যেটা আমরা এর আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তবুও আমরা এখানে হালকা পাতলা একটু দেখবো, সমস্যা নেই। তো দেখেন আমরা যদি এডিট প্রোডাক্টে ক্লিক করি, এখান থেকে আমরা এডিট প্রোডাক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যদি এখন এই যে নিচে গিয়ে রাইট সাইডে যদি আমরা দেখি, এখানে একটা ব্র্যান্ড নামের অপশন আছে, যেখান থেকে আমরা এই ব্র্যান্ডটি সিলেক্ট করেছিলাম। তো আমরা এখান থেকে ব্র্যান্ডটা সিলেক্ট করতে পারি, বা আমাদের যদি নতুন কোনো ব্র্যান্ড ক্রিয়েট করার প্রয়োজন হয় আমরা এখান থেকে অ্যাড নিউ ব্র্যান্ডে ক্লিক করে আমরা নতুন ব্র্যান্ড এখানে অ্যাড করতে পারি। আমরা যখন এই ব্র্যান্ডটা অ্যাড করলাম তখন কিন্তু আমাদের প্রোডাক্ট পেজে ব্র্যান্ড নামে একটা আলাদা অপশন আছে, যেখানে অটোমেটিক্যালি আমাদের যেই ব্র্যান্ডটা এখানে সিলেক্ট করেছিলাম সেই ব্র্যান্ডটা এখানে দেখাবে। আমরা যদি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ভিউ করতাম, ওই প্রোডাক্টে যদি আমরা অন্য ডিফারেন্ট ব্র্যান্ড সিলেক্ট করতাম তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখানে অন্য ব্র্যান্ডটা দেখাতো। আমরা একটা কাজ করি, এখানে কিন্তু কি আকারে দেখাচ্ছে, এখানে টেক্সট আকারে দেখাচ্ছে। তো আমরা চাচ্ছি যে এটা টেক্সট আকারে না, এটা লোগো আকারে দেখাক। তো তার জন্য আমরা সিম্পলি এই ব্র্যান্ডসে ক্লিক করতে পারি। ক্লিক করার পর এখানে আমরা এই ব্র্যান্ডটাকে, যেহেতু আমরা এই ব্র্যান্ডের লোগোটা চেঞ্জ করতে চাচ্ছি, দ্যাটস আমরা এই ব্র্যান্ডে এডিট করব। হ্যাঁ, তো আমি এখানে এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন নিচে থাম্বনেইল নামে একটা অপশন আছে। তো আমরা এখানে একটা কাজ করি, এখানে আমরা লিখি এওসি লোগো, এটা লিখে সার্চ করলাম। তো আমরা এখান থেকে যে কোনো একটা লোগো আপাতত দিয়ে দিই। আমরা এখান থেকে পিএনজি লোগো, যে কোনো একটা লোগো আমরা এখান থেকে দিয়ে দিই। হুম, তো আমি এখান থেকে দেখি যে এখানে কি ফরম্যাটটা এখান থেকে ডাউনলোড করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম এআই ফরম্যাট, তো আমাদের পিএনজি ফরম্যাটের দরকার। তো যাই হোক, আমরা একটা কাজ করতে পারি, আমরা এই ব্র্যান্ডের ওয়েবসাইটে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা লোগোটা সিম্পলি এখান থেকে ডাউনলোড করলাম।
তো আমাদের লোগোটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এই লোগোটা এখানে আপলোড ক্লিক করে তারপর আমরা এখান থেকে সিম্পলি এই লোগোটা এখানে ড্র্যাগ করে আপলোড করে দেব। এরপর আমরা এখানে সিম্পলি ইউজ ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আপডেটে ক্লিক করে দিব। তো আপডেটে ক্লিক করার পর এখন যদি আমরা এই ব্র্যান্ড আর কি ব্র্যান্ড লিস্টে যাই, ধরেন এখান থেকে আমরা ব্র্যান্ড লিস্টে গেলাম, তো দেখেন এখানে কিন্তু আর সে ব্ল্যাঙ্ক ইমেজ দেখাচ্ছে না। এই যে নিচেরটা দেখেন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে দেখেন যে একটা ব্ল্যাঙ্ক ইমেজ দেখাচ্ছে, আর এটা এখানে কিন্তু আমাদের যে লোগোটা সিলেক্ট করেছে সেই লোগোটা দেখাচ্ছে। তো এখন যদি আমরা পেজটা রিলোড করি, রিলোড করে দেখি এখানে সেই লোগোটা শো করে কিনা, তো এখানে দেখতে পাচ্ছি এখানটা শো করতেছে না, বাট এই থিমে এটা সাপোর্টেড না, বাট ম্যাক্সিমাম থিমেই বা যখন আপনি একটা প্রফেশনাল মানে থিম ইউজ করবেন তখন দেখবেন যে ব্র্যান্ড লোগো আকারে শো করতেছে। তো আমি যদি ধরেন একটা ওয়েবসাইটে যাই, ধরেন আমি এই একটা ওয়েবসাইটে গেলাম, তো এই ওয়েবসাইটে যদি আমরা যে কোনো প্রোডাক্টে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু যে ব্র্যান্ড কিন্তু ডিফারেন্টভাবে শো করতেছে এবং এখানে কিন্তু লোগো শো করতেছে, ঠিক আছে। এইভাবে আপনারা এই যে ব্র্যান্ডগুলো, যে ব্র্যান্ডের যে ইমেজগুলো বা লোগোগুলো আপলোড দিবেন তখন কিন্তু আপনারা চাইলে এভাবে সেটাকে কাস্টমাইজ করে বসা দেখাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আর আপনার টেক্সট লাগবে না। সেক্ষেত্রে এই যে আবার এই ব্র্যান্ডের যে ফ্যাসিলিটি, যেটা যদি আমি যে এ ফোর টেক এটাতে যদি ক্লিক করি, এটা তো একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যদি এ ফোর টেকে ক্লিক করে দেখেন এই ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে, হ্যাঁ হোক সেটা কিবোর্ড হোক সেটা মাউস হোক যে কোনো থিং, সেটা আমাকে কিন্তু সে দেখাবে ক্লিয়ারলি, ঠিক আছে। That means আমি চাচ্ছি যে এই বাটনে যখন ক্লিক করব ব্র্যান্ডের বাটনে, তখন সে কি করবে বা এই ওয়েবসাইটটা কি করবে, এই ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে এই ওয়েবসাইটে লিস্ট করার তত প্রোডাক্টই এখানে দেখাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট সিক্সটি এইট প্রোডাক্ট এখানে আপলোড করা হচ্ছে এই ব্র্যান্ডের। I hope আপনারা বুঝতে পারছেন যে ব্র্যান্ডের কাজটা কি, কেন এই কাজটা আমাদের খুবই জরুরি। তো এই যখন আমরা ব্র্যান্ড ইমেজে আমরা যদি লোগো ইউজ করি টেক্সটের বদলে, তখন কিন্তু এই বিষয়টা আরও প্রফেশনাল লাগে। সো যাই হোক, এই ছিল আজকের বিষয়। আশা করি ব্র্যান্ড কি এই বিষয়ে খুব ভালো মতো বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। নেক্সট আমরা ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।